নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের একটি ইউনিক রেসিপি পটলের ভর্তা। তো আজকে আমি নিয়ে এসেছি শুকিয়ে যাওয়ার পটলগুলো কিভাবে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি বানা যায় সেটাই আজকে আপনাদের কাছে আমি শেয়ার করব। তো এই পটলগুলো আমার শুকিয়ে গিয়েছে, তো এগুলো আজকে আমি একটা দুর্দান্ত স্বাদের রেসিপি বানাবো। তো ফার্স্ট টাইম আমি পটলগুলোকে উপরের আঁশটুকু আছে এটা আমি ছুরির সাহায্যে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে আমি এগুলাকে সবগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে আমি পরিষ্কার জলে এগুলোকে ধুয়ে নেব। এরপরে আমি একটা ফ্রাইপ্যান বসিয়েছি। এখানে আমি সামান্য পরিমাণ জল নেব যাতে পটলটা সিদ্ধ হওয়ার যায় এবং জলটাও শুকিয়ে যায়, সেরকমই আমি জল নেব। তো সবগুলো পটল আমি এখানে দিলাম। দেওয়ার পরে এরপরে আমি এটাকে একটা ঢাকনা দেব। তো ঢাকা দিয়ে আমি 5 মিনিটের পরে ফিরে আসলাম। তো পটলগুলো আমার সিদ্ধ হয়ে এসেছে। এরপরে আমি একটি মিক্সচার জারে এটাকে পেস্ট করে নেব। এরপরে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি রসুন একটা আমি পরিষ্কার করে নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা এ দুটো, শুকনো লঙ্কা এবং কালো জিরে। তো ফার্স্ট টাইম আমি কড়াই বসাইলাম। তো কড়াইটা আমার গরম হয়ে এসেছে। এখানে আমি দেব 1 টেবিল চামচের মতো তেল। তেল সামান্য পরিমাণ দিয়ে আমি পুরো রান্নাটি করব এবং রান্না করতে সামান্য পরিমাণ কিছু মশলাই লাগে। তো এখানে আমি দিয়েছি শুকনো লঙ্কা, দিব কালো জিরে, এরপরে আমি দিব রসুনের কোয়া। এখানে আমি পরিষ্কার করে থেতো করে নিয়েছি, নিয়ে আমি একটু ভেজে নিলাম। আর ঝালের জন্য দেব দুটা কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছি, আর একটা পেঁয়াজ আমি দিলাম। দেওয়ার পরে আমি এটাকে লাল লাল পর্যন্ত একটু ভেজে নেব। তো লাল লাল আমার হয়ে এসেছে। এরপরে আমি পটলের বেটে রাখা বাটাটি আমি ঢেলে দিলাম। তো একটু মিক্সচার জারের আমি জল দিয়ে ফার্স্ট টাইম দিলাম। দেওয়ার পরে এটাকে আমি নেড়ে নেব। তো পটলের ভর্তাটি বানানোর জন্য মিডিয়াম টু লো ফ্লেমে জাল দিতে হবে। আর এরপরে আমি দেব লবণ পরিমাণ মতো, আর দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আমি এটাকে ভেজে নেব। এখানে আর মশলার কোনো প্রয়োজন নেই।
এটা দিয়েই। তো এরপরে আমি এটাকে ভেজে নেব। তো একটু সময় নিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। তো এরপরে আমি 5 মিনিটের পরে ভেজে নিয়েছি, নেওয়ার পরে অনেকটা শুকিয়ে এসেছে। এরপরে আমি এটাকে আবার একটু 10 মিনিটের মতো ভেজে নেব। পটল ভর্তাটি বানানোর জন্য একটু ধৈর্য সহকারে আলতোভাবে এটাকে ভেজে নিতে হয়। তো পটল ভর্তাটি আমার প্রায় হয়ে এসেছে। এরপরে আমি ধনিয়া পাতা দিলাম। তো ভর্তাটি ধনিয়া পাতা দিলে খেতে দুর্দান্ত লাগে, এক থালা ভাত এক নিমেষে শেষ হয়ে যায়। তো ভর্তাটি আমার রেডি হয়ে এসেছে। এরপরে আমি নামিয়ে নিলাম। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর আমার নিত্য নতুন